প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস নির্বাচনের যে সময় ঘোষণা করেছেন, তাতে জাতির আশা পূরণ হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ। প্রধান উপদেষ্টা প্রফেসর ড. মোহাম্মদ ইউনূসের বক্তব্যের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় শুক্রবার ৬ জুন রাতে তিনি মন্তব্য করেন। সালাহুদ্দিন আহমেদ বলেন, নির্বাচনের যে সময় ঘোষণা করা হয়েছে, তাতে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। ৫০-এরও অধিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। সরকার চাইলে সর্বোচ্চ জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে পারত, তবে সেটা করা হয়নি। বাংলাদেশের অধিকাংশ দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিল। শুক্রবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূস। বক্তৃত্বে তিনি ঘোষণা করেন, আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। প্রধান উপদেষ্টা বলেন, ‘বিচার, সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন ২০২৬ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।’ প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের বন্দর ব্যবস্থাপনা নিয়ে প্রধান উপদেষ্টার ব্যাখ্যারও সমালোচনা করেন সালাহুদ্দিন। তিনি বলেন, বিদেশিদের কাছে বন্দর দেওয়ার বিষয়ে তিনি নানা যুক্তি দেখিয়েছেন। এটার জন্য সব দলের সঙ্গে আলাপ করা দরকার।
আওয়ামী লীগের দেশে থাইকা পালাইনার ছবি কি তমগো মনে জাগে না? বুঝছি ভুইল্লা গেছো, ভুইল না, দাবরানির নাম পালাইয়া বাঁচারে ভাই, এখনও সময় আসে, সময় থাকতে ভালো হইয়া যাও, ভালাবিতে পয়সা লাগে না, শুধু বুঝ লাগে।